হ্যালো বন্ধুরা, গ্রহণের সময়সূচির নতুন একটি পর্বে আপনাদের সকলকেই স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা কিন্তু জানতে পারবেন 2024 সালের সূর্য ও চন্দ্রগ্রহণের সঠিক সময়সূচি। 2024 সালে মোট কয়টি গ্রহণ হতে চলেছে, কোন কোন দিনে গ্রহণগুলি হবে, কোন সময় গ্রহণগুলি শুরু হবে ও শেষ হবে, তার পাশাপাশি কোন কোন জায়গা থেকে এই গ্রহণগুলি দৃশ্যমান থাকবে, এইসব কিছুই কিন্তু বিস্তারিতভাবে জানিয়ে দিব আজকের এই ভিডিওটির মাধ্যমে। সবকিছু ভালোভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার গ্রহণ সম্পর্কিত যে কোনো খবরের আপডেট সবার প্রথমেই পেতে হলে অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। 2024 সালে সর্বমোট 5টি গ্রহণ হতে চলেছে। এর মধ্যে 2টি সূর্যগ্রহণ এবং 3টি চন্দ্রগ্রহণ রয়েছে। যদি সব কয়টি গ্রহণ নিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করতে যাই তাহলে কিন্তু অনেক সময় নষ্ট হয়ে যাবে। আমি সবকিছুই আপনাদের সকলকেই সংক্ষেপে বলার চেষ্টা করছি। বছরের প্রথমেই কিন্তু হতে চলেছে চন্দ্রগ্রহণ। 2024 সালের 25শে মার্চ অর্থাৎ সোমবার দিন এই গ্রহণটি কিন্তু হতে চলেছে। ফাল্গুনী পূর্ণিমা তিথিতে গ্রহণটি সংঘটিত হওয়ার কারণে এদিন কিন্তু বিশেষ কয়েকটি যোগ লক্ষ্য করা যাবে, যার ফলে সকলের জীবনেই কিন্তু এর শুভ প্রভাব পড়তে চলেছে। এরপরেই 8ই এপ্রিল 2024 অর্থাৎ সোমবার এদিন কিন্তু হতে চলেছে এই বছরের প্রথমতম পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। ভারত ও বাংলাদেশের প্রত্যেকটি জায়গার পাশাপাশি আমেরিকা, ইউরোপ ও অস্ট্রেলিয়ার বিভিন্ন জায়গা থেকেই কিন্তু গ্রহণটি দেখা যাবে। এরপরে 18ই সেপ্টেম্বর 2024 অর্থাৎ বুধবার এদিন কিন্তু সংঘটিত হবে বছরের দ্বিতীয়তম চন্দ্রগ্রহণ। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে শুধু গ্রহণের দিন এবং তারিখটি জানিয়ে রাখছি। যখন গ্রহণের তারিখ চলে আসবে তার আগেই কিন্তু আপনাদেরকে গ্রহণের সময়সূচি অর্থাৎ গ্রহণ কখন শুরু হবে, কখন শেষ হবে তা কিন্তু বিস্তারিতভাবে জানিয়ে দেব। এর জন্য অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ভিডিওর আপডেট চলে আসলেই আপনারা সবার প্রথমেই দেখে নিতে পারেন। 2রা অক্টোবর 2024 অর্থাৎ বুধবার এদিনই কিন্তু সংঘটিত হবে বছরের দ্বিতীয়তম সূর্যগ্রহণ। এটি একটি কঙ্কনাকৃতি গ্রহণ যা কিন্তু অক্টোবরের 2 তারিখেই হতে চলেছে। এবং শেষমেশ বছরের তৃতীয়তম চন্দ্রগ্রহণ কিন্তু হবে 17ই অক্টোবর 2024 অর্থাৎ বৃহস্পতিবার দিন।